আমার ভাইরা, আমরা কিভাবে ইসলাম থেকে নিজেদেরকে দূরে সরিয়ে নিচ্ছি তা আমরা কল্পনাও করতে পারতেছি না। আমাদের মধ্যে বিভিন্ন দলে আমরা বিভক্ত হয়ে যাচ্ছি। কেহ কেহ নবীজিকে আমাদের মতো মনে করে, কেহ কেহ নবীজিকে অধিক ভালোবাসে। আসলে রসুল পাক সাল্লাল্লাহু তাআলা সাল্লামের বিভিন্ন হাদিস রয়েছে। এক হাদিসের আলোচনায় রসুল পাক সাল্লাল্লাহু তাআলা সাল্লাম বলেছেন, আমি তোমাদের মতো। অন্য আরেকটি হাদিসের আলোচনায় নবীজি বলতেছেন, আমি তোমাদের মতো না, তোমরাও আমার মতো না। আমি লম্বা রোজা রাখতে পারি, আমাকে আমার আল্লাহ পানাহার করায়, আমি যা পারি তোমরা তাহা পারবা না। তো রসুল পাক সাল্লাল্লাহু তাআলা আলাইহি সাল্লাম হচ্ছে আল্লাহ পাক রাব্বুল আলামিনের পক্ষ থেকে আমাদের জন্য রহমত। আল্লাহ পাক রাব্বুল আলামিন বলেন, আল্লাহ হচ্ছেন রব্বুল আলামিন, নবীজি হচ্ছেন রহমাতাল্লিল আলামিন। আমরা নবীজিকে রহমাতাল্লিল আলামিন মেনেই আমাদের জীবন পরিচালনা করব। নবীজি কিসের তৈরি? নবীজি মাটির তৈরি, নবীজি নূরের তৈরি। এইগুলা অ্যানালাইসিস করা আমাদের দায়িত্ব না। আমাদের দায়িত্ব হচ্ছে আমরা নবীজিকে রহমাতাল্লিল আলামিন মনে করব। আল্লাহ পাক রাব্বুল আলামিন হচ্ছে রব্বুল আলামিন, নবীজি হচ্ছে রহমাতাল্লিল আলামিন। আমরা এতটুকুর ভিতরে থাকব। এছাড়া আমাদের আমাদের মানদণ্ড করার কোনো অধিকার আমার আল্লাহ আমাদেরকে দেয় নাই। প্রিয় ভাইয়েরা, আমি একটি আলোচনা আপনাদের সম্মুখে তুলে ধরতেছি, তা হচ্ছে হযরত আব্দুল্লাহ ইবনে ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু উনি বলেন, আমি রসুল পাক সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লামের সঙ্গে ইসলামের জন্যে, ইসলামের কাজের জন্য আমরা বের হয়ে গেলাম। হঠাৎ করে ইমামুল আম্বিয়া উনি কাজায় হাজত আদায় করবেন, উনি কাজায় হাজত আদায় করবেন, উনি কাজায় হাজত আদায় করবেন। ডান দিকে তাকালাম, কোনো ঘাস দেখা যায় না, বাম দিকে তাকালাম, সামনে তাকালাম, পিছনে তাকালাম, হঠাৎ করে অনেকটা দূরে একটি গাছ দেখা যায়। ইমামুল আম্বিয়া রসুল পাক আমাকে বললেন, যাও তুমি ওই গাছকে গিয়ে বলো ইমামুল আম্বিয়া তোমাকে আহ্বান করেছে, ডেকেছে, নবীজি কাজায় হাজত আদায় করবে ওনাকে ছায়া দেওয়ার জন্য। হযরত আব্দুল্লাহ ইবনে ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, আমি যখন ওই গাছকে গিয়ে বললাম, আল্লাহ পাক রাব্বুল আলামিনের হাবিব কাজায় কাজায় হাজত আদায় করবে, তুমি ওনাকে ছায়া দেওয়ার জন্য বলেছে, এই কথা বলতে দেরি, দেখলাম গাছটি সামনে একটি মোচড় দিয়েছে, বাম দিকে একটি মোচড় দিয়েছে, ডান দিকে একটি মোচড় দিয়েছে, ট্রেনের মতো সোজা দৌড়াতে দৌড়াতে আল্লাহর নবীর কদমে হাজির হয়ে গেছে। চতুর্দিক দিয়ে ছায়া দিয়েছে। ইমামুল আম্বিয়া ওখানে কাজায় হাজত আদায় করার পরে গাছ পুনরায় গাছের জায়গায় চলে গেল। রসুল পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ইমামুল আম্বিয়া যখন এখান থেকে চলে আসছে, আমি গেলাম যে আল্লাহর নবী ওখানে পায়খানা মোবারক করেছে, প্রস্রাব মোবারক করেছে, আমি দেখব। ওখানে গিয়ে আমি পায়খানার কোনো অস্তিত্ব পায় নাই, প্রস্রাবের কোনো অস্তিত্ব পায় নাই। তবে হ্যাঁ, আমি ওখানে সুগন্ধির ফোয়ারা পেয়েছি। কোত্থেকে এত সুন্দর সুগন্ধির ফোয়ারা বের হচ্ছে তা জানার জন্যে, অনুসন্ধান করার জন্যে আমি তদানীন্তন সময়ে আতস গ্লাস ছিল না, আমি অনুসন্ধান করার জন্যে একটু নিকটবর্তী হলাম। নিকটবর্তী হয়ে দেখতেছি ওখানে ইমামুল আম্বিয়া কাজায় হাজত আদায় করার পরে উনি ঢিলা এবং কুলুব এই কয়েকটা জিনিস পাথর ব্যবহার করেছিলেন। ওই পাথরগুলো ওখানে পড়ে আছে, ওই পাথর থেকে সুগন্ধের ফোয়ারা বের হচ্ছে। সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ। এই সুগন্ধের ফোয়ারা এই পাথর থেকে বের হচ্ছে। তখন আমি কি করলাম, ওই পাথরগুলাকে আমি আমার রুমাল দিয়ে সেভ করে নিয়ে নিলাম। শুক্রবার জুম্মার নামাজে আমি যখন যাইতাম তখন ওই পাথরগুলা আমার শরীরের মধ্যে মাসাজ করতাম, এত সুগন্ধি বের হতো, এত সুগন্ধি বের হতো। যখন আমি মসজিদে নববীতে নামাজ পড়ার জন্য যাইতাম, আমার ভাইয়ারা যারা সুগন্ধি ব্যবহার করে আসতো তাদের সুগন্ধি আমার এই পাথরের ঘষার কারণে যে সুগন্ধি হয়েছে ওই সুগন্ধির কাছে তাদের সুগন্ধি ফেল হয়ে যাইত। আল্লাহু আকবার, আল্লাহু আকবার, আল্লাহু আকবার। রাসূল পাক সাল্লাল্লাহু তাআলা আলাইহি সাল্লাম হচ্ছেন রাহমাতাল লিল আলামিন। ওনার পায়খানা মোবারক, ওনার প্রস্রাব মোবারক, এই জিনিসগুলো আমাদের মানতে হবে। নবীজি হচ্ছেন রাহমাতাল লিল আলামিন, আমরা এই জিনিসটাই মানব। আল্লাহ পাক রাব্বুল আলামিন আপনাকে আমাকে বোঝার তৌফিক দান করুন। সকলে বলে আমিন। ওয়া আখির দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আসসালামু আলাইকুম।